আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জীবনের প্রথম আজকে মেয়ের জন্য একটা রেডিমেড জামা বানাতে চেষ্টা করতেছি, পারি কিনা দেখুন। আপনারাও দেখুন, আমিও দেখি, চেষ্টা করি পারি কিনা রেডিমেড জামার মতন বানাতে। দেখুন, লেস এনেছি, কাপড়ও এনেছি, সুতি আর পিছলা মিলাই এনেছি। রেডিমেড জামাগুলো আবার একটু পিছলা না হলে দেখতে ভালো লাগে না। দেখুন, এই জামাটা মাপে বানাবো। এই জামাটা ভিডিও দিয়েছি যখন বানিয়েছি, কিন্তু আজকে একটু চেষ্টা করব ভিন্ন রকমের একটু জামা বানাতে রেডিমেড জামার মতন। তারপরে সবসময় রেডিমেড পিছলা জামা পরতে চাই, কিন্তু আমার পছন্দ না, তাই আমি কিনে দেই না। তাই ভাবলাম আজকে সুতি আর পিছলা মিলিয়ে তারপরে বানাবো, যেন পরতে পারে, আরামদায়ক হয়। দেখি এই জামাটা কত আছে, এই জামাটা মাপে বানাবো। এই সামনের দিয়ে এই সুতি কাপড়টা দিব, কারণ যে পরতে পারে সুতিটা সামনে হলে একটু পরতে আরাম লাগে। তাই আমি কখনোই রেডিমেড জামা কিনতে চাই না, কিন্তু তাফিয়া পরার জন্য অনেকেই করে, কেনার জন্য কান্নাকাটিও করে, কিন্তু আমি কিনে দিই না, পরা যায় না, অযথা পরে থাকে, তাই দেয় না। কিন্তু এবার ভাবলাম একটা বানিয়ে দিব। বাহিরে গিয়েছিলাম, নিজে বিক্রি করি, তারপরেও আজকে বাহিরে গিয়েছি, তাই ওই লাল কাপড়টা পছন্দ হয়েছে, এই কাপড়টা পছন্দ হয়েছে, বাইরে থেকে কিনে এনেছি। এই কাপড়টা আমার ঘরে ছিল না। এসব জামা যেমন কাটতে কঠিন, তেমন সেলাইতেও সময় লাগে, কাটতেও সময় লাগে, সেলাইতেও সময় লাগে। দেখুন, এদিকে মাপটা দিয়ে নিয়ে একটা টিকেন দিয়ে নিলাম। বডির কাপড়টা কাটা শেষ। এখন আমি সেই পিছলা কাপড়টা নিব। এই কাপড়টা দেওয়ার কারণ হচ্ছে একটু রেডিমেড রেডিমেড লাগবে। দেখুন, এটা চার ভাঁজ করে নিতেছি। এখানে আবার আস্তরও দিতে হবে, দেখাইছি আমি আগে। আস্তরের কাপড়টা সুতি। চার ভাঁজে চার টুকরা করে কেটে নিলাম।
এই পিছলা কাপড়টার সাথে সুতি কাপড়টা দিব। দেখুন সুতি কাপড়টা আমি একটু বয়েলটা দিয়েছি, এটা একটু পাতলা হবে বয়েলটা। দেখুন এটার সাথে পুরাটা দিব না, কিছুটা নিচে ছোট দিব। ভালো একটা লেস পাই না, এই লেসটা এনেছি, কিন্তু লেসটা আমার কাছে বেশি একটা ভালো লাগতেছে না। দেখি কি করি, আমার ঘরে লেস আছে, আমি লেসও এনে বিক্রি করেছিলাম, কিন্তু ঝামেলার কারণে লেস আনি না এখন। কিন্তু আগে যে এনেছি ওইখান থেকে লেস আছে, যদি ওইখান থেকে লেস মিলে যায় আমি এই লেসটা দিব না, এই লেসটা আমার একটু ভালো লাগতেছে না। দেখুন এখান থেকে জামা একটু সামনে ফুল দিব, দেখি পারি কিনা। আগে বলেছি আমি এইসব জামা কখনো বানাইনি, আজকে প্রথমে একটু ট্রাই করতেছি। যেহেতু নিজের তো যদি ভালো না হয় তাহলেও কিছু বলার কেউ নাই। এইসব জামা মানুষের বানাতেও চাই না, কিন্তু বানাতে পারবো ইনশাল্লাহ। গোল করে কেটে নিয়েছি, একটু বড় হয়ে গেছে তাই আবার একটু ভাবলাম ছোট করে দিই। এটা আবার একটু লম্বা করে কেটে নিব। সুতি কাপড়টা দিয়ে আবার ছাপা কাপড়টা দিয়ে হাতাটা কাটবো। দেখুন হাতাটা আমি একটু পিছলাটা দিব না, কারণ পিছলাটা দিলে একটু চুলকাবে, তাকে আবার পিছলাটা পরতে চাইবে না। তাই একটু ভাবলাম হাতাটা আমি সুতি কাপড়টা দিয়েই দেই। সুতি কাপড়ের কাপড়টা আবার খুব ভালো মানের কাপড়টা, দামও নিয়েছে বেশি, কাপড়টাও খুব ভালো, দেখতেও ভালো, আবার এভাবে পরতেও আরাম পাবে।
রুমাল হাতা কাটতাছি। একটু ছোট বড় হয়ে গেছে, তাই সমান করে কেটে নিলাম। জামা কাটা শেষ করে এখন পায়জামাটা কাটতাছি। দেখুন, থানের থেকে এটা আমার ঘরে থাকা এই কাপড়, আমি এই কাপড়টা বিক্রি করি। আমি থানের থেকে এখান থেকে আমি 1.5 গজ কাপড় কেটে নিব, কেটে আলাদা করি প্রথমে। আমি সব সময় গজ কাপড়টা কাটার সময় আমার ছেলে মেয়ের হাতে দিয়ে ওরা ধরে, তারপরে আমি কাটি। কিন্তু আজকে ওরা কেউই বাসায় নেই, তাই আমি একলাই দেখি কাটতে পারি কিনা। দেখি ভাঁজ করে কাটাটা কীরকম হয় হয় কিনা। আজকে প্রথম একা একা কাপড়টা কাটতাছি। সবসময় আমার ছানির হাতে দিয়ে ছানি ধরে, তারপর কাটি। এত সুন্দরভাবে কাটা হয়ে গেছে দেখুন। 1.5 গজ কাপড় আলাদা করে নিলাম। ভাবতাছি একটু ডিজাইন করে সালোয়ারটা বানিয়ে দিব। সবসময় তাফিয়া তো আমি আলায়া কাট সালোয়ারটা বেশি বানিয়ে দিই লেস দিয়ে, কিন্তু এখন আবার ভাবলাম একটু চিপা করে বানিয়ে দিই। আগেও কাপ্তানের সাথে যখন সালোয়ারটা বানিয়েছি চিপা করে বানিয়েছি, প্যান্ট কাটিং ভালোই লাগছে, তাই ভাবলাম চিপা করে বানাবো, কিন্তু একটু ডিজাইন দিব আজকে সালোয়ারটার ভিতরে, যেহেতু জামাটা আমি রেডিমেডের মতন বানাচ্ছি।
ডিজাইন দেওয়ার জন্য আলাদা কাপড় কেটে নিচ্ছি। এবার সেলাই করার সময় দেখা যাবে ডিজাইনটা কেমন হয়। আমি এখন তো বুঝতেছি না ডিজাইনটা কেমন হবে, ভালো লাগবে কিনা। এই প্রথম বানাবো। দেখুন সেলাই শুরু করলাম। প্রথমে যে ফুলগুলোর জন্য যে জামাই দিব কেটেছিলাম পিছলা কাপড়টা দিয়ে ওই ফুলগুলো সেলাই করে নিচ্ছি। এই প্রথম বানাইতেছি, কিরকম হয় জানি না, কিন্তু এবার যেরকমই হোক আরেকবার বানাইলে ভালো হবে। আর সবচেয়ে বড় সমস্যা হলো আমার এইসব জামা বানাইতে মনে চায় না। তারপরে তো এবার তাফিয়ার জন্য অনেক বানিয়েছি, আমি সব সময় কিনে এনে পরাই। এখন যেহেতু নিজে কাপড় বিক্রি করি তাই ভাবি যে মাঝে মাঝে যে কাপড়টা ভালো লাগে আগে এই কাপড়টা রেখে দিই তাফিয়ার জন্য। দেখুন ফুলগুলো আমার শিলানো হয়ে গেছে। এখন ফুলগুলো আমি উল্টানোর জন্য একটু কেটে নিব। একটু এঁকা বেঁকা হয়েছে প্রথম প্রথম, তো আরেকবার বানাইলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, কিন্তু এটা লাগানোর পরে বোঝা যাবে না যে এঁকা বেঁকা হয়েছে। দেখুন দেখাই যাচ্ছে।
দেখুন পিছলা কাপড়টার সাথে সুতি কাপড়টা প্রথমে জয়েন দিয়ে নিব। আমি তো আগে পিছলা কাপড় বা ফলসের কাপড় বানাতে চাইতাম না, ভালো লাগতো না, বুঝতাম না, কিন্তু এখন বুঝি যেহেতু যেটা একটু কাপড়ের সাথে চতুর্পাশটা সেলাই করে নিলে পরে সেলাইটা খুলে ফেললেও হয় বা না খুললেও হয়। দেখুন প্রথমে ভুল করে ফেলাইছি, উল্টা লাগাই ফেলাইছি, এখন আবার ফিরে খুলে ভাও করলাম। একইভাবে চারটা টুকরা চারপাশে চারটা টুকরা আমি একইভাবে সেলাই করে নিব, আটকিয়ে নিব। আটকিয়ে নিলে সব দিকে সুবিধা, সেলাই করতে পিছলা কাপড়টা লড়াচড়া করে না বা গোছায় না, সমস্যা হয় না, দেখতে সুন্দর লাগে, ফিনিশিংটা সুন্দর আসে সেলাই করার পরে। জামা ব্লাউজ সবই আমি প্রথমে আটকিয়ে নেই। আমি পিছলাটা অতটা বানাতে চাই না, কিন্তু বানাতে পারি সুন্দর, ইনশাল্লাহ সুন্দরই হয় বানালে সাহস করে। কিন্তু আমার কাছে অনেক ঝামেলা মনে হয়, সুতিটা বানাতে ভালো লাগে। কাটার সময় তো বলছিলাম এই সুতি কাপড়টা দিয়ে বডিটা হবে, বডির ভেতরে এখন আমি পিছনের গলাটা আগে লাগিয়ে নিব। এটা দুই পাশে আবার একটু লাল কাপড়টা দিব, লাল কাপড়টা দিলে একটু ডিজাইন হবে, ভালো লাগবে। তাই দেখুন একটু জয়েন দিয়ে নিচ্ছি, তারপরে গলাটা ফিটিং করব। পিছলা যে আমি চারটা টুকরা কেটে জয়েন করে নিয়েছিলাম, দেখুন কীভাবে লাগাই ডিজাইনটা এই যে শুরু করলাম। এই কারণে আমার এই সব জামা কাপড় বানাতে অনেক ঝামেলা মনে হয়, অনেক সময় লাগে। দেখুন অনেক ঝামেলা মনে হয়, আমার কাছে ভালোই লাগে না, কিন্তু মেয়ের জন্য বানাবো। আর সব সময় তো আপনারা দেখতে পেয়েছেন গ্রামে গিয়েছি, বাবার বাড়ি শ্বশুর বাড়ি, কিন্তু এবারে একটু দূরে যাব, যে কোনো একটা জায়গায় যাব, দেখাবো ইনশাল্লাহ, ভিডিওতে দেখতে পাবেন। তার জন্যই তাফিয়ার জন্য জামাটা বানানোর সিদ্ধান্ত নিলাম। দেখুন একইভাবে চতুর্পাশটা চারপাশে লাগিয়ে নিব। এখন এখন গলায় একটু ডিজাইন দেওয়ার জন্য ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। এটা সামনের গলায় একটু ডিজাইন দিব।
ডিজাইনটা করা আমার হয়ে গেছে। এখন আমি সমান করে মাপ মতন কেটে নিলাম। এখন আমি সামনের গলায় ডিজাইনটা বসাবো। কীভাবে বসাই দেখতে থাকুন। দেখুন, লেসটা আমি চেঞ্জ করে দিয়েছি। আমি দেখলাম আমার আগে থেকে ঘরে থাকা যে লেস আছে ওইখান থেকেই লেসের কালারটার সাথে ম্যাচিং হয়ে গেছে, তাই আমি ওই লেসটা আমার যখন এনেছি তখনই আমার ভালো লাগেনি। দেখুন, লেসটা বসাবো আর ভাবতাছি গলায় দিব কিনা, দেখি দেই কিনা, ভালো লাগে কিনা। লেসটা জয়েন দিলে জামাটা বেশিরভাগ হয়ে গেছে। এখন আমি সালোয়ারে বলেছিলাম ডিজাইন করব। দেখুন, আমি ডিজাইনগুলো কেটে নিচ্ছি। এটাকে নাকি সিঙ্গারা ডিজাইন বলে, কাস্টমারে আমাকে বলেছে, কাস্টমারে দেখিয়ে দিয়েছে। আমি কাস্টমারে অনেক সালোয়ারে বানাইছি, কিন্তু আজকে একটু ভিন্ন রকম দিব, এটার সাথে আরেকটু ডিজাইন দিব। দেখুন, ওই কাপড়টার সাথে আবার একটু জামার থেকে দিয়েছি, ওই আলাদা একটা ডিজাইন দিব বলেছিলাম, ওই ডিজাইনটাই দিতেছি, কিন্তু অতটা বোঝা যাইতেছে না, বানানোর পরে বোঝা যাইব।
এদিকে একটু লেসটা দিব, লেসটা দিলে একটু ডিজাইনটা বোঝা যাবে, ভালো লাগবে। দেখুন। এখন দেখা যায় না, দেখুন ডিজাইনটা বোঝা যাইতেছে, কিন্তু ভালোই লাগতাছে ডিজাইনটা দেওয়ার পরে। লেসটা দিলে একটু ফুটবে, ডিজাইনটা ভালোভাবে বোঝা যাবে, তাই ভাবলাম দিয়ে দিব। ফুল দেওয়ার জন্য যে কাপড়গুলো সেলাই করে রেখেছিলাম এগুলো এখন হাতে সুই দিয়ে সেলাই করে তারপরে জামার ভিতরে বসাবো। ভয়ে ভয়ে সেলাই করতেছি, কিন্তু দেখা যাইতেছে ভালোই হইতাছে। কিন্তু আরেকবার যখন বানাবো তখন ঠিকই সুন্দর হবে। তো আজকে যাই হয়েছে মাশাআল্লাহ সুন্দরই হয়েছে। দেখুন। দেখুন এদিকে একটা ডিজাইনও করে দিলাম, তারপর আরেকটা জামা এইটা লাগানো ছিল, ওটা থেকে এটা খুলে নিয়ে এই জামাটার ভিতরে লাগিয়ে দিলাম। ওই জামাটা ছোট হয়ে গেছে, পরে না, ডিজাইনটা ভালো বোঝা যাবে, ফুলটা ফুটবে তাই। এখন মাঝ বরাবর ধরে তারপরে ফুলটা বসাবো। দেখুন ফুলটা বসাই।
আমার পুরো ড্রেসটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখুন দেখাইতেছি, ঘুরে ঘুরে দেখাইতেছি। এদিকে যে ফিতাগুলো দিয়েছি, ফিতাগুলো আমি লেস দিয়ে দিয়েছি। ফিতাগুলোর ভিতরে ফুলগুলো আমি গোলাপের পাপড়ির মতন করে দিয়েছি, গোলাপ কলির মতন হয়েছে। দেখুন দেখুন পুরো জামাটা কেমন হয়েছে। এই যে সালোয়ারটা এখন বোঝা যাইতেছে, সালোয়ারের ডিজাইনটা কাছে থেকে বোঝা যাইতেছে, খেয়াল করলে বোঝা যাবে যে কিরকম ডিজাইনটা দিয়েছি। দেখুন এই জামাটা বানাতে কত সুতা যায় কাট। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।